রাত যত গভীর হয় ওই গভীর রাতে রব্বুল অনুযায়ী বান্দাদের এত নিকটে চলে আসে নিকটে এসে ডাকতে থাকে কার সুস্থতা দরকার আমি রবকে বল আমি সুস্থ করে দিতে রাজি আছি সুবাহান আল্লাহ কার রহমতের দরকার আমার কাছে ভিক্ষার হাত পাত আমি রহমত দিয়ে তোর জীবনকে সাজিয়ে দিতে রাজি আছি সুবাহান আল্লাহ কে আছো অবাবি অবাব আমি দূর করে দিতে রাজি একবার আমার দরবারে ফরিয়াত কর কে আছস যার রিজিক দরকার আমি রব্বুল আলামিন রিজিক দিতে প্রস্তুত আছি কার অশান্তি আছে হৃদয়ে আমি রব্বুল আলামিনের দরবারে সিজদাই পড়ে যা তোর অশান্ত মানে আমি আল্লাহ শান্তির ব্যবস্থা করে দিতে রাজি সুবাহান আল্লাহ কার আছে এত দুঃখ যে দুঃখ আপনরা দিয়েছে নিমিষে শেষ করে দিতে আমি আল্লাহ রাজি আছি সুখকে আমি আল্লাহ আপাক রব্বুল আলামিন তোর জীবনের বন্ধু বানাই দিতে রাজি আছি কে আচস গভীর রাতে রব্বুল আলামিন ডাকতে থাকে ডাকতে থাকে ডাকতে থাকে জগতের সাথে গভীর রাতে সম্পর্ক ছিন্ন হয় আর গভীর রাতে বান্দার সাথে রবের সম্পর্ক মজবুত হয় আর একটু জোরে কারো জন্য রাত শেষ হওয়ার নয় কথা বলেন কথা বলেন আবার প্রেমিকদের জন্য প্রেমিকদের জন্য হিসাবটা একটু ভিন্ন প্রেমিকরা যখন রবের দরবারে বাদতে দাঁড়ায় কখন যে ফজর হয়ে যায় বুঝতেও পারে না সুবহান বলা যাবে কি কোনো সমস্যা থাকলে আমাকে বলেন কি সমস্যা কথা বলেন না জায়গাটা একটু ছোট ভাইজান আপনার কাজ শেষ আর একটু আছে না আচ্ছা ঠিক আছে করেন মনোজ হ্যাঁ কে ডাক কে ডাক দিছে জারজেনা গরে শান্তি লাগে কত দোনা ماشي বসে বসে বলেন রাতের বেলা সম্পর্ক কি হয় আল্লাহর সাথে মজবুত হয় বলেন তো কি হয় মজবুত হয় একটু সবাই বলেন কি হয় দুনিয়ার সাথে সম্পর্ক চিহ্ন হয় এবার আপনি বলবেন আমার পাশে তো আমার স্ত্রী আছে আমার স্বামী আছে ডিসকানেক্ট তো হয় নাই আমি বলবো ভাই ঘুম শুধু দেন গুমটা একটু আসতে দেন বউয়ের জন্য জামাই নাই জামার জন্য আর বউ নেই একটু জোরে বলেন না মানুষ যদি ঘুমায় যায় এমন কিছু পরিচিত আপনার মানুষ আছে তারা যদি ডাইকে তুলতে ওসান উঠতে না উঠবে না মানুষ ঘুমের কাছে গিয়ে হেরে যায় যতই ভালোবাসার মানুষ হোক ঘুম যদি একবার চলে আসে সে আর ঘুম কোরবানি দিতে পারে হয়তো একদিন পারে দুই দিন পারে হসপিটালে বিশেষ করে তিন দিন পারে তিন দিন পরে সে আরেকজনকে ফোন করে বলবে তুই আয় আয় যায় ঘুম আসলে কারো সাথে আর কারো সম্পর্ক থাকে মায়া থাকে যত্ন নেওয়ার সুযোগ থাকে এবার বুঝতে পেরেছেন কেন আল্লাহ ঘুমাই না আল্লাহ কেন ঘুমাই না এবার বুঝে চলে আসলো রব বলে যে হাজার ভালোবাসা থাকলো ঘুমের কাছে মানুষ অবদস্থ হতে হয় হার মানতে হয় মা ভালোবাসে সন্তানকে জানার চাইতে বেশি কিন্তু মাও তো মানুষ ঘুম তো আসতেই হবে ঘুম তো আসবেই ঘুমাই গেলে সন্তানের আর খেয়াল রাখার কোনো সুযোগ থাকে না রব বলে যে আমি চব্বিশটা ঘন্টার এক সেকেন্ড তো ঘুমাই না লানো আমার ঘুম নাই আমার তন্দ্রা নাই আমার জীবাণু নাই শুধুমাত্র আমার সৃষ্টির কখন আমাকে দরকার হয় ডাকবে আমাদের জন্য এখন রাত আমেরিকার জন্য এখন দিন কোন জায়গায় দুপুর কোন জায়গায় বিকাল কেউ বা রাস্তায় কেউ বা গড়ে এমনও তো অনেক বান্দা আছে এখন জঙ্গলে আটকাই আছে এমনও তো হয়তো কোনো বিপদে মানুষ আছে সাগরে পড়ে গিয়েছে এখান থেকে ডাকে ওখান থেকে ডাকে ওখান থেকে ডাকে ডাইনে ডাইনে শোনা যায় আল্লাহ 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 সামনে পিছনে আল্লাহ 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 দিকে শোনা যায় আল্লাহ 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 পাহাড়ের শব্দে শব্দে আল্লাহর জিকির পাথরের শব্দে শব্দে আল্লাহর জিকির সুবাহান আল্লাহ একটু বলতে থাকি আমরা সুবাহান আল্লাহ গাছের পাতাই পাতাই রবের জিকির গাছের কোনায় কোনায়, রবের জিকির মাছের মুখে মুখে রব্বুল আলিনীর জিকির পশু পাখির জবানে রব্বুল আলমিনী জিকির পাখির ছন্দে ছন্দে রবিনীর জিকির প্রতি আকাশে পাতাশে রব্বুল প্রথম মানে রব্বুল আলিনী জিকির দ্বিতীয় আসমানে রব্বুল আলমিনীর জিকির তৃতীয় আসমানে রব আল্লাহ চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমানে রব্বুল আলমিনীর জিকির জান্নাতের পাতায় পাতাই

দুনিয়ার চোখে যখন দেখবে তার চোখটা চিরতরে বন্ধ হয়েছে তখনই মূলত আসল আমাদের চোখটা খুলবে যতদিন আপনার আমার সাথে মন নাকির ফেরেস্তার দেখা হবে না যতদিন আপনার আমার অবস্থান বদ্ধ মাটির ঘরে হবে না যতদিন আপনার আমার অবস্থান পঞ্চাশ হাজার বছরের সীমানার মধ্যে যাবে না ততদিন বুঝতে পারবো না আল্লাহর দয়া আপনার আমার উপর কেমন হয়েছে কেমন নবীর খাতায় আপনার আমার নাম লেখা হয়েছে হাসরে যখন যাব নফসি নফসি স্লোগান চতুর্দিক থেকে আসবে এক দিক থেকে ভিন্ন স্লোগান আওয়াজ আসবে উম্মতি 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 সবাই বলবে নফসি আমাদের নবী বলবে উম্মতি

হয়নি কেউ আসে না খাবার দুই প্রকার একটা পেটের একটা রুহের পেটেরটা সবার ঘরে আছে কম বেশি তরকারির ভিন্নতা থাকলেও এখানে আসা রুহের খাবার কিসের খাবার বল না কিসের খাবার সেজন্য সারাদিন কোনো না কোনো কারণে মন খারাপ থাকলে টেনশন থাকলেও এই মাহফিলে বসার পর থেকে আপনাদের সে টেনশন আর লাগে সত্যি করে বলেন লাগে মন খারাপ লাগে কোনো ভয় লাগে কোনো কিছু নিয়ে ভাবনা ওই রু যখন খাবার পায় দিল তখন শান্তি হয়ে যায় সেজন্য যেখানে জিকির হবে বসবেন যেখানে কোরআন সন্ন্যার কথা হবে বসবেন মসজিদে শুধু টাইমটা দেখে ইমামের পিছনে একটাদা করার জন্য যায়েন না পাঁচ দশ মিনিট আগে গিয়ে একটু বসে থাকার চেষ্টা করবেন কত শোবাগব প্রধানমন্ত্রীর ঘরে বসতে পারি না প্রধানমন্ত্রী ঘরে বসার কোন সুযোগ কিন্তু আমাদের জন্য আল্লাহ এত দয়াবান কুল কায়নাতের সর্ষ্টা আল্লাহ নিজের ঘরকে আমাদের জন্য খুলে দিয়েছেন বান্দা বস আল্লাহ বাবা বাবা প্লিজ আমি মানা করলে কেউ শুনবেও না এরকম চলতেই থাকবে সেজন্য বলছি জাযিন দিয়ে আযতি হই যো আল্লাহ মুহাববতকে কবুল করুন সাই সিড়ে আওয়াজ একবার দরি সুরি ফুরি পড়িবে না ভাই পারিবে না আওয়াজে সোরবে না কুলি মনফুলি অল্লা

কবরে কি হবে কবরে উচ্চ আওয়াজ একবার বলেন মার হাবা কথা কি মনোযোগ আছে ইনশাআল্লাহ কথা কি বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ একটু খেয়াল করবেন মেহরবানি করে সবাই করে যে রবের জিকির সে রবীর বললাম কি কথাটা একটু শুনেন যতক্ষণ চোখ আমাদের বন্ধ না হবে ততক্ষণ আসল চোখ যখন দুনিয়ার চোখ বন্ধ হবে তখন আখেরাতের চোখ খুলবে আর আখেরাত আর দুনিয়ার একটা সামঞ্জস্য হচ্ছে ঘুমালে ভয়ানক স্বপ্ন দেখলে যেরকম ঘুমের ভিতরে এই স্বপ্নটাই বাস্তব মনে হয় চোখ খুললেই মনে শান্তি লাগে কই পিছনে বাক নাই আমি তো রুমে শুয়ে আছি ঠিক কবরে গিয়ে যখন আপনি আমি আমরা সর্বপ্রথম চোখ করব তখন আমাদের মনে হবে এই দুনিয়ার পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনটা একটা স্বপ্নের মতো মনে হয় যেন স্বপ্ন দেখছিলাম চোখটা খুলেছি স্বপ্ন সেই দিন বোঝা যাবে নবীর আহমদতুল্লিলা আলামিন কেমন ওই দিন বুঝা যাবে ইন্না আতাইনা কাল কাউসার রব কেন বলেছিলেন ওই দিন সচককে প্রমাণ সহ আপনার আমার সামনে আসবে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার আসল তাফসীর সেই দিন জগৎ দেখবে রব্বুল আলামিন ইয়াসিন বলে কাকে ডেকেছিল আমি শুনি নাই নবীর উম্মতের আওয়াজ আরো জোরে হবে আর একটু মহাব্বতের আওয়াজও হবে রব্বিন বিশ্বাসী দেখবে সচক কে নয়ন জুড়ে রব্বুল আলামিন রব্বুল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কেন নবীজির ব্যাপার আয়াত নাজিল করেছেন সেদিন দিন জগৎ দেখবে ওয়াদ দুহা ওয়ালা এই আয়াতের আসল তাফসীরে সাদৃশ্য নবীর চেহারা মোবারকে ওয়াল ইজা সাজা সেদিন বুঝে আসবে সেই দিন দেখা যাবে আলাম নাসরা আল্লা সাদর মুহূর্টা কেমন রৌনকটা কেমন শান্তা কেমন সুলাহান আল্লাহ সেদিন বুঝা যাবে ইয়া আই মোজাম্মিলকে ইয়া আই মোদ্দাসিরকে জগৎ দেখবে সৃষ্টিকুলের সবাই সমস্ত মানবজাতিকে এক জায়গায় করে রপুল আলামিন দাঁড় করায় রাখবে যাব এক নবীর কাছে নবী বললেন ইজহাব ইলা ইজহাব ইলা গায়েরি অন্য অন্যদিকে যুব দিকে যাও অন্যদিকে আশ্রয় নাও অন্যদিকে আশ্রয় খুঁজো সবাই ফিরিয়ে দিবে অন্য অন্যদিকে আপনার আমার যাত্রা সেই হাসরের কঠিন মুহূর্তে যখন ঈসা নবীর দিকে যাওয়া হবে ঈসা নবী আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবেন এমন একটা রাস্তা যেই রাস্তার মধ্যে একজন থাকবে যাকে জগৎ রহমতুল্লিল আল আমিন নামে চিনে রহমতুল্লিল আল আমিন নামে চিনে রহমতুল্লিল আলমিন নামে চিনে চিনি সিজদাই পড়ে থাকবেন সিজদাই পড়ে বলবেন রব্বি হাবলি উম্মতি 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 রব্বুল আলামিন ডাক দিবে হাবিব আজকে আপনি মাথা নত করছেন কেন কান্না করছেন কেন আজকে তো আপনার কন্দন করার দিন নয় আজকে তো আপনার কাঁদার দিন নয় এর রাসাক আসাক রাসাক ফারা আসাক হাবিব মাথা তুলুন তো চান তো আপনি চাইতে থাকবেন আমি আল্লাহ দিতে থাকবো আপনি চাইতে থাকবেন আমি আল্লাহ দিতে থাকবো আপনি নবী বলতে থাকবেন আমি কবুল করতে থাকবো আপনি নবীর থাকবেন আমি আল্লাহ দিতে থাকবো নবীর চাওয়া তো সবাই জানে চাওয়া তো আমার নবীর হাসি ফুটানো উম্মতের মুখে হাসি ফুটানো এবার নবী বলবে আল্লাহ আমার উম্মত জাহান্নামীকে জান্নাতিক দিয়ে দাও জান্নাতি দিয়ে দাও নবী ফরমাইশ করতে থাকবেন রব্বুল আলমিন কবুল করতে থাকবেন জাহান্নামি অন্য উম্মত

যিনি এই দুনিয়ার চোখে অসুন্দর সেও আপন জায়গায় সুন্দর আল্লাহ বলি এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টিতে মানুষ কখনো অসুন্দর যারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে তারাই অসুন্দর এই জিনিসটা একটু মাথায় রাখবেন কালো রঙ নিয়ে আসা সুন্দর বেটে শরীর নিয়ে আসাও সুন্দর লম্বাও সুন্দর হ্যাংলাও সুন্দর মোটাও সুন্দর আল্লাহ যাকে যেমন বানিয়েছেন সে আপন জায়গায় তেমনই সুন্দর কিভাবে যিনি বানিয়েছেন ওনার সুন্দর লেগেছে বলে বানিয়েছেন তো বানানে বানানো যদি সে কালো চেহারা সুন্দর লাগে আপনার আমার নাক চিটকানোর তো কোনো অধিকার নাই কারণ আপনি আমি কমেন্টস করতে পারি বানাতে তো পারি না রব বলে যে আমার সৃষ্টিকে যাকে যেমন ইচ্ছা তেমন বানাবো আমি রবের চাকে যেমন সুন্দর লাগবে আমার রহমতের চোখে আমার সৃষ্টিকে আমি সেভাবে মানাবো সেজন্য কারো অবয়ব নিয়ে বাজে মন্তব্য করার অধিকার আপনার আমার কারো এখানে আমি একটা কথা অ্যাড করি আশা করি আপনারা একমত হবেন অনেক মানুষ আসে না যে নর্মাল কথা বলতে পারেন একটু তোতলায় আছে না বলেন না আছে না তোতলা যারা ইচ্ছা করে ইচ্ছা করে নিজে থেকে থুতলায় কিন্তু আপনারা হয়তো আমার সাথে হবেন যারা ভেঙ্গায় কিছুদিন পরে দেখবেন যে সেও দেখছেন দেখলে বলে থাকেন আমি দেখছি তো জন্য বলতেছে একজন মানুষ স্পষ্ট কথা বলতে পারে আরেকজন থোঁতলাই কথা বলে এই থোঁতলাকে যারা থোঁতলায় বেঙ্গায় কিছুদিন পরে দেখবেন সেও থুতলা হয়ে যায় কিরে তখন বলে যে আমি ওরে থুতলাইতে থুতলাইতে আমিও হয়ে ব্যাপারটা কি শুনেন কিছু মানুষ থুতলাই কথা বললে আল্লাহ সুন্দর লাগে না সুবহানাল্লাহ ল্যান্ডের সুবহানাল্লাহ এন্ড গরজে হই সুবহানাল্লাহ আর আস্তে করে বলেন সুবহানাল্লাহ আর একটু আস্তে করে বলেন কিছু মানুষ থুতলাই কথা বললে রবের সুন্দর লাগে ছোট বাচ্চা যখন নতুন কথা শিখে স্পষ্ট কথা বলতে পারে শব্দ উচ্চারণ সঠিক করতে পারে উনি যখন ছোট বাচ্চাটা যখন কলাকে তলা মামার মনটা বড় হয়ে যায় চাচার মন বড় হয়ে যায় বাবার মন বড় হয়ে যায় মার মন বড় ও মার তলা বলছে বাবা বাবালি কিনু এটা কি কলা ছিল না তলা ছিল ছিল মূলত কলা বলছে সে তলা তলাটাই সুন্দর লাগছে আপনার কিন্তু সেই মেয়ে ছেলেটা যখন বড় হয়ে কলাকে কলা বলা শুরু করছে আপনারা আদর করতে ইচ্ছা করে নাই গাল টানতে ইচ্ছা করে নাই একটু মনোযোগ ছোট বাচ্চাদের সেই ভাঙ্গা ভাঙ্গা অশুদ্ধ কথা বলা আপনারা আমার হৃদয়ে আনন্দ স্পন্দন তৈরি করে দেয় ছোট্ট বাচ্চাদের অশুদ্ধ কথা বলা আপনার আমার অন্তরে যে রকম একটা কুশি এনে দেয় আল্লাহর বান্দাদের ভিতরে যারা থুতলায় কথা বলে বুঝে দিবেন তাদের থুতলা থুতলায় এই অস্পষ্ট কথাটাই রবের কাছে সুন্দর লাগতেছে বলেই থুতলাচ্ছে বলেন সুবহান সেজন্য থুতলায় যে কথা বলে তাকে যখন ভেঙ্গায় সেও কিছুদিন পরে কি করে থুতলায় কেন তার যখন এই থুতলানোটাকে ব্যাঙ্গানো হয় একদিন তার এখানে লাগে অপমান লাগে এদিকে অপমান লাগছে ওদিকে খবর হয়ে গেছে এদিকে বান্দার এখানে আঘাত লাগছে ওখানে রব্বুল আলামিনের দরবারে খবর হয়ে গেছে এবার রব্বুল আলামিন তারও দিছে এবার তুইও থুতলা আমি কি বুঝাইতে বসছি